সাংসদ পদ ছেড়ে কি বিধানসভা নির্বাচনে লড়াই করতে চলেছেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক? নৈহাটিতে জল্পনা উস্কে দিলেন সুব্রত বক্সী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক কি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদের পদ ছেড়ে দিয়ে বিধানসভা নির্বাচনে লড়াই করতে চলেছেন? সেই জল্পনাই উস্কে দিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ সুব্রত বক্সী। এই দিন একটি কর্মসূচিতে পার্থ ভৌমিকের উপস্থিতিতে সুব্রত বক্সী বলেন, আমি পার্থকে যেটা বলতে চাই, পার্থ যেন জীবনে এমন কোনো ভুল না করে যে তিনি সাংসদ পদ ছেড়ে বিধায়কের জন্য চেষ্টা করে। আমি পার্থকে অনুরোধ করব সার্বিকভাবে যেন ও সাংসদ হিসেবেই থাকে।
হচ্ছে, এইটার জন্য আমি ওকে ব্লেসিং জানাই। তো স্বাভাবিকভাবে আমি পার্থকে যেটা বলতে চাই যে পার্থ যেন জীবনে এমন কোনো ভুল না করে যে তিনি সাংসদ পদ ছেড়ে বিধায়কের জন্য চেষ্টা করেন। আমি পার্থকে বলবো, পার্থকে অনুরোধ করব যে সার্বিকভাবে পার্থকে এই সাংসদ হিসেবেই থাকতে হবে। পরবর্তী পর্যায়ে আপনারা বুঝেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কালকেও যে কথাটা বলেছেন তিনি, যে তিনি দিল্লি ভেঙে দেবেন, তো নিশ্চিতভাবে আপনি মনে রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই ভারতবর্ষের নতুন দিগন্ত শুরু হবে এবং পার্থ তাতে পার্টিসিপেট করবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।